জয় বাংলা তো পল আছে, জোরে কোন কথা ঠিক কিনা? জয় বাংলা আউট, জয় শ্রীরাম চলবে না, চলবে লিল্লাহে তাকবীর। আরো যত ইতরামি করতেছে, যত ষড়যন্ত্র করতেছে, ইউনুসের কাছে এসে ধরা খাচ্ছে। ধরে কোন কথা ঠিক? ইউনুস কাছে কে রে ভারতে, আমরা তোর দিকে তাকিয়ে আছি। ইউনুস নবী মাছের পেট থেকে যদি মুক্তি হয়, আমরা ভারতের পেঁয়াজ ভারতের চিনির দরকার নাই, আল্লাহর দিকে তাকায় আছি, আল্লাহ একটা ব্যবস্থা করবে। জোরে কোন কথা ঠিক কিনা? ভাই ভারতকে কি মরদ বসলো রে এটা রে। দৈনিক আমেরিকার থেকে 40-50 বার ইউনুসের কাছে ফোন করে, জানেন আপনি? ইউনুস কি সেই মাল নাকি? শালা নেংটি জাত মোদি বোঝেনি, শালা মোদি বোঝেনি রে। কে রে ভারত কদ্দূর রে? মালওয়ানের জাত ভগবান লিয়া থাকে। আপনার বলেন তো ভগবানের কোন অস্তিত্ব আছে? ভগবানের ভ বাদ দেন, বাদ দেন তো, গবানের কোনো অর্থ ডিকশনারিতে নাই। গবানের গ বাদ দিলে বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ পছন্দ করে না। বা বাদ দিলে নো মানে নাই। আরে ওইটা লিয়ে মাস্তানি মারি যেটা নাই। আর আমরা থাকলে থাকি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। মন যদি চাইলে বাদ দেন না কেন, আল্লাহ বাদ দিবার পারবেন? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় আরেকটা লাম বাদ দেন, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আমরা যে আল্লাহ বিশ্বাস করি, সর্বময় ক্ষমতার অধিকারী বিশ্বাস করি, সে আল্লাহর সবকিছু বাদ দিল, আল্লাহ বাদ পড়ে না। ভগবান আল্লাহর কাছে এক মুহূর্ত টিকবে না। জোরে কোন কথা ঠিক কথা বলেন। ভগবানের জাত গরুর মুখ খাস আর আমাদের সাথে লাগিস কি? ওরকে জয় শ্রীরামের খাওয়া আছে, জয় বাংলা তো পল আছে। জোরে কোন কথা ঠিক কিনা? জয় বাংলা আউট, জয় শ্রীরাম চলবে না, চলবে লিল্লাহে তাকবীর। এই গুজরাটের কসাই মোদী সরকারের ইতিহাস জানেন না? যখন গুজরাটে মুসলমান হিন্দু দাঙ্গা লাগলো, ওই সময় 3 দিন হলো একটা হিন্দু মেয়ের বাচ্চা হচ্ছে না, খালি গড়াগড়ি দেয়, কান্দে, ভগবান ভগবান করে, কিন্তু কাম হয় না। বাপ মাও বলতেছে চলো সিজার করাবো, আমার মেয়েকে সিজার করাবো। এই অ্যাম্বুলেন্স করে নিয়ে আসতেছে। ওই জায়গাতে আবার মুসলমানের একটা মিছিল চলতেছে। মুসলমান যেই করছে লিল্লাহি তাকবীর, সব মুসলমান আল্লাহু আকবার যেই করছে, ওই মেয়েটাকে অ্যাম্বুলেন্সের মধ্যে কাঁপে উঠছে, যেই কাঁপে উঠছে চাল্লত করে বাচ্চা বের হয়ে গেছে। বাপ মা কে রে, এতদিন ভগবান ভগবান করলাম কাম হয় না, আর ওরা তকবীর দিল আল্লাহ আকবার শুনে চাল্লত করে বাড়লো, তাহলে তো ভগবানের পাওয়ার নাই। চলে গেছে বাড়িতে। 2 মাস পরে, শোনেন, 2 মাস পরে বাপ মা মেয়েকে আর ওই বাচ্চাকে নিয়ে সাংবাদিক সম্মেলন করে বলতেছে, এতদিন আমরা ভগবানের দলত ছিলাম, ভগবানের পাওয়ার নেই, আজ থেকে ভগবান বাদ দিয়ে আমরা আল্লাহকে গ্রহণ করলাম। মোদী সরকার দৈনিক কত হিন্দু মুসলমান হচ্ছে, তোর আক্কেল আছে?
আসলাম বলে, আমির আল মুমিনিন, আমি হলাম চাকর, আপনি হলেন খলিফা, কোথায় খাবার নিয়ে যাওয়া লাগবে হুকুম দেন, আমি মাথায় করে জায়গা পর্যন্ত পৌঁছে দিব। ওমর কান্দে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন মাথায় নিবার পারে না, দে আমার মাথায় উঠে দে। আসলাম অলিল আমরি মিনকুমকে মানতে গিয়ে ওমর ফারুকের মাথায় যখন বস্তা তুলে দেয়, ওমর ফারুক এত জোরে দৌড় মারছে, পিছন দিক থেকে আসলাম বলে, আমির, আটার বস্তা মাথায় নিয়ে দৌড়াতে আপনি পড়ে কষ্ট পাবেন। ওমর বলে, আসলাম রে দোয়া কর, নির্দিষ্ট সময় যদি জায়গা মতো যাবার না পারি তাহলে জাহান্নামের আগুনকে আল্লাহ ওমর পুড়ে ফেলবে, জাহান্নামের আগুন দিয়ে আল্লাহ ওমরকে পুড়বে। এক দৌড়ে তাঁবুর পাশে গিয়ে বললেন, মা, ও মার দেরি করো না মা, রুটি হালুয়া তৈরি করো। রুটি হালুয়া তৈরি করে ওমর ফারুকের হাতে যখন মহিলাটা দেয়, ওমর ফারুক দুইটা এতিম বাচ্চাকে দুই উড়াতে উপরে নিয়ে, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। রুটি হালুয়া ছেড়ে দুইটা বাচ্চার মুখে দেয়, বাচ্চা দুইটা ফেল ফেল করে ওমরের দিকে তাকায় দেখি দুই চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। দুই বাচ্চা রুটি খায় আর চোখ দিয়ে চোখের পানি হাত দিয়ে মুছে দেয়। আমরা বাবা হারাইছি গো, বাবার দরদ আমরা পাইনি। তুমি কে গো বাবা? এই গভীর রাত্রে ক্ষুধার্তের মুখে অন্ন দিয়ে তুমি কাঁদতেছ, তোমার পরিচয় কি? তুমি কে? এই গভীর রাত্রে আমাদের খাওয়ায় আর তুমি কান্দ। উমর বলতেছে, আল্লাহ এই অধমকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এই অধমকে জাহান্নামের আগুনে তুমি পুড়াইও না। মা ভিতর থেকে বলে, পথিক, জীবনে ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এমন ভালো হয় নিজের চোখে দেখি নাই। আজকে তোমাকে দেখে বুঝতেছি, উমর যদি মদিনার খলিফা না হইয়া আল্লাহ তোমাকে যদি মদিনার খলিফা বানাইতো, এই মদিনা আল্লাহর জান্নাত হয়ে যেত। আব্দুল্লাহ বলতেছে, নবীর সাহাবীরা রে, তোমরা সবাই যখন ঘুমাও তখন আমার বাবা চুপি চুপি আমার দরজায় আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে ডাকতেছে। আমি দরজা খুলে তাকায় দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিচ্ছে, আপনি আর একটা দিবার আইছেন? আসলে নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে। বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে বাজান, আবার গভীর রাত্রে আপনি আর একটা দিবার আইছেন। সঙ্গে সঙ্গে ওমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, বেটাকে বোঝানোর জন্যে কোরআন তেলাওয়াত করলেন। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে বলেন সুবহানাল্লাহ। বেটাকে বোঝানোর জন্য কোরআনের আয়াত তেলাওয়াত করলেন। আব্দুল্লাহ, তুই কি মনে করছিস?
তোকে আর একটা পাঞ্জাবি দিয়ে বেড়াইছি। তো বলে বাবা গভীর রাত্রে তাহলে পাঞ্জাবি নিয়ে দাঁড়ায় আছেন? বলে এটা আমার হকত পড়ছে, গাঁয়ের দিকে এত খাটো হাঁটুই ঢাকে না। এখন তুই বল আগামীকাল জুম্মার দিনে খুতবা দিব এই খাটো পাঞ্জাবি গাঁও দিয়া। আব্দুল্লাহ বলে বাবা তাহলে আমি কি করব? বলে তোর পাঞ্জাবিটা আমাকে দান করে দে, তোরটা দান করলেই তো দুটা মিলে লম্বা হয়। আব্দুল্লাহ বলে গভীর রাত্রে আমার বাবাকে আমার পাঞ্জাবি দান করে দিলাম। আমার বাবা তার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে এমন ভালো মানুষকে নেতা হিসাবে দেখা যাবে। লিল্লাহে তাকবীর। এখন ভালো নেতা দেখার জন্যে আল্লাহর কোরআনের দরকার আছে না নাই? ভালো আমল করার জন্যে আল্লাহর কোরআনের দরকার আছে না নাই? বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা হযরত ওমর কেন কাঁদতেছে, কেন আচার বস্তা মাথায় নিয়ে দৌড়ায়, কেন দৌড়ায়? একটাই মাত্র কারণ, আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আল্লাহর ভয় করতে হবে নিয়ম মতো। জোরে কোন কথা ঠিক কিনা? তুমি প্রেসিডেন্ট হইছো, তুমি প্রধানমন্ত্রী হইছো, তুমি এমন কি হইছো, তুমি কি হইছো? আল্লাহ ধরে না, ধরে না, ধরলে কিন্তু আল্লাহ ছাড়ে না। জোরে কোন কথা ঠিক কিনা? আয় হায়, মাজাত বল নাই, দুইজন ধরে টেজের উপর তুলে দেয়, ওই ভাঙ্গা মাজালে মাইক পায় কয় খেলা হবে, খেলা হবে, পলাবো না, পলাবো না, যদি পলাই ফখরুলের বাড়ির যাবো। কে রে একটা উয়াতি কুটিরা কোথায়? এত বড় অহংকারী কথা। 41 সালে আগে আমাদের নামাইকে 24 পলালুকে বিশ্বাস করতে হবে। তুইজ্জু মান তাশা তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জোরে কোন ঠিক কি না? বিশ্বাস করতে হবে ভাইজান। কিসের অহংকার করেন, কি জন্য ঘোরাঘুরি করেন, সিনা টান করে ঘুরতেছে, কি ভাব? যে কোনো সময়, যে কোনো সময় সমন জারি হবে। জোরে কোন কথা ঠিক কিনা? যারা বাইরে ঘুরতেছেন ভিতরে আসেন, বসেন। আর একবার আয়াতটা তেলাওয়াত করে আপনাদের সূত্রটা আর একবার শুনে আবার আলোচনা ফিরে আসতেছি। কি বিরক্ত হচ্ছেন আপনারা? হ্যাঁ। আল্লাযী, এই দেখছেন, দেখছেন বিরক্ত কাকা হয়ে যায়, দুটো লাভ ধরতেছে, দেখছেন? কিসের জরুরত রে? শোনেন, এটা আমি কিন্তু আল্লাযী কেবল করছি, কই থামলাম কি জন্য? কোন বক্তা যখন কোরআন তেলাওয়াত করে, ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন, কোরআন যখন তেলাওয়াত করে, কোরআন যখন পড়ে, তখন কেউ যদি উঠে এই কোরআনকে অসম্মান করার কারণে এক আধ মাসের মধ্যে এই দুই শালা ন্যাংরা হবে। এক আধ মাসের মধ্যে লিখে নেন।
ন্যাংরা হবি। লিখেলেন, কাগজ কলম লিখেলেন। কয়েকদিন আগে আমি এটা মহাদেবপুর ছাত্রা ওয়াজ করতেছিলাম। ছাত্রা ওয়াজ করতেছি, ইতিমধ্যে একটা ভুটভুটি মার্কে মোটর সাইকেল স্টার্ট করতেছে। আমি বললাম, কে রে কোরআন তেলাওয়াত করতে এসে মোটর সাইকেল কে স্টার্ট দিল, এত বড় পাপের শক্তি কার? ওরা চলে গেল। বিশ্বাস করে ওয়াজ শেষ করে মহাদেবপুরের কাছে এসে শুনি এই দুই শালাই মরছে, দুই জনই মরছে। এই কোন নাকি রে, সত্যি কথা আমার বলবো না কেন? ভুটভুটির সাথে বাজার দুটাই মরছে। মুসলমানের বাচ্চা, তোমার হুঁশ যদি না হয় যে আল্লাহ টান মারতে তোমরা দুইজন উঠলে, তার মানে এলে হুঁশ নাই, রোয়াজ আর চলবি না। এখন ডাইরেক্টে মার হবে, জোরে কোন কথা ঠিক কিনা? অ্যাঙ্গেলের দিন শেষ, ডাইরেক্টের বাংলাদেশ। আবার কি রে, আয়াতটা পড়ে সূত্র জমো, তারপর আবার টান দেওয়া শুরু কর্ম। হযরত আলী ফাতেমার কাছে, মনে আছে না ভুলে গেছে? হ্যাঁ, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। ঘরের মধ্যে আমাকে যা বলতেছে, হুজুর 10 জন 12 জন লোক বসে আছে, আজকে শীতের দিনে হুজুর লোক হবি না। আমার এমন মন ভাঙ্গে গেল ভাই। আমার মুরব্বী যা বলতেছেন চলেন যাই, আমি চিন্তা করি কি হলো রে, কিন্তু এখন দেখা মন একটু আনন্দ লাগতেছে। যাক আলহামদুলিল্লাহ। এখন এতদিন পরে আপনাদের এলাকাতে আসলাম, আসে যদি দেখি ভাঙ্গা ভুঙ্গা কোরআনের আয়াত টানমালি দুইজন লাভ দেওয়া ওঠে, মন আরো খারাপ হয়। ইনি আবার ধরে আছে মসজিদের উন্নয়ন করবি। আমি তো মুসল্লি কালেকশন করতে আমার মাথা গরম হয়ে গেল। এখন মসজিদের কালেকশন করবার গেলে যদি লেজ খাড়া করা মারেন দৌড়। আপনারা বলুন আমাকে তো লেজ নাই, আছে। কোরআনের আয়াত শুনে দানের কথা শুনে যারা লাভ দেওয়া ওঠে, এর কে পুরা পুরি এলা বান্দরের চরিত্র। এখানকার চরিত্র আপনি দিবেন না, চুপ করে বসে থাকবেন। আপনি দিবেন না, বসে থাকবেন। আল্লাহর ঘরের জন্য বক্তা যখন চাচ্ছে, আপনি না দিলেন বসে থাকেন, কিন্তু যারা দিচ্ছে তাদেরকে আপনি উৎসাহ দেন, মারহাবা দেন। উৎসাহ দেওয়ার কথা আছে না নাই? তো তাহলে আপনি লাভ দেওয়া ওঠেন কেন? এই তো চিন্তা পড়ে গেলাম, কি কর্ম রে, ও আদি সাটামো না মসজিদের কালেকশন কর্ম না মুসল্লি কালেকশন কর্ম, চিন্তার মধ্যে পড়েই তো ও আস্থা এরকম হয়ে যাচ্ছেন। কি করবেন? মসজিদে ছাদ মারছে, চারিদিকে দেওয়াল নাই, প্রধান অতিথি দিবার ছিল, তার যা কষ্টের হিস্ট্রি শুনলাম, উনি এখন কদ্দূর পর্যন্ত দিবার পারবে আল্লাহ ভালো জানে। যাই হোক, কি ভাই মাঝে মাঝে লাভ দেওয়া ওঠে কেন, কি হলো? রাত খুব বেশি হয়নি, আমাকে নিয়ে আইছিল 9:30টার সময়। আমি মনে করছিলাম 11:30 মতো ওয়াজ হবি, তো ওয়াজ মোটামুটি শুরু না করতে 11টা বাজে গেল। আমি এখানে ওয়াজ শুরু করে 1 ঘন্টা 5 মিনিট হয়েছে। আমি আরো 1 ঘন্টা ওয়াজ করলে আপনাদের সমস্যা আছে? কার কার সমস্যা না আল্লাহ হাত দেখান তো দেখি। এই কে কে হাত তুললো না দেখেন তো, কে কে হাত তুললো না, এই সমস্যা আমি বার করে নেবো। লিল্লাহি তাকবীর। হাত নামা। না না, সারা রাত হবি কে? হ্যাঁ, তা আপনারা কি মনে করছেন আমি সেই বক্তা পাগলা? গতকাল করছি 3টা ওয়াজ, আজকে একটা করে আবার এটি যাচ্ছি, আগামীকাল আবার 3টা আছে। তা আপনারা কি মনে করছেন যে এটা আমি পাগলা, বছর অন্তরে এক দাওয়াত পাচ্ছি, ইচ্ছা মতো সারা রাত কমো, সেই বক্তা আমি? তবে যে ওয়াজটা ধরছি এইটা কমপ্লিট করা লাগবে, ধরে কোন ঠিক কিনা? হ্যাঁ, আপনাদের মধ্যে এমন কোন আল্লাহর পাগল আছে যে মসজিদের দেওয়াল করার জন্য 10টা বস্তা সিমেন্ট দিবেন? এরকম কোন আল্লাহর পাগল আছেন আপনাদের মধ্যে যে হুজুর আমি আল্লাহর ঘর, দুনিয়ার বাড়ি ঘর করবার যে বহু কিছু আমি করছি হুজুর, আল্লাহর ঘরে আমি 10টা বস্তা সিমেন্ট দেবো হুজুর? ফতুয়া না দান? না না, কি ফতুয়ার কোনো ওয়াজ চলবে না এখন। কি ব্যাপক। আমি আদায় শুরু করতেছি। আমার 20 বছর বয়স, 5 ওয়াক্ত নামাজ পড়া হয়। আমি পর্নোগ্রাফি হস্ত, এলে কি সব লেখছে রে পাগলা, কার মধ্যে কি মারছে রে? ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি ফাইসা থেকে বাঁচাই দিতে। জোরে কোন কথা ঠিক কিনা? আর 5 ওয়াক্ত নামাজ পড়ে ওই পর্নোগ্রাফি দেখে, এটা ইয়ের কি মারতেছেন? আল্লাহর কোরআনকে বিশ্বাস করলে বিশ্বাস করা লাগবে এই ছেলে 5 ওয়াক্ত নামাজ পড়ে না, আর যদি পড়ে তাহলে এই অন্যায় করতে পারে। কোরআনের মধ্যে কি ভুল আছে নাকি? তাহলে আল্লাহ কেন বললেন নিশ্চয় নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে ফাইসা থেকে বাঁচাই দিতে? তাহলে আপনি এটা লিখলেন কিভাবে যে 5 ওয়াক্ত নামাজ পড়ে অকাম করে? কিসের নামাজ হয় না রে? আপনি বোঝেন বা না বোঝেন, আল্লাহ সেজদা দেওয়া মাত্রই আল্লাহ আপনাকে কবুল করে। জানেন আপনি? আপনার মাথা নোয়াইছেন, কান ধরে নিয়ত করছেন, আসামের মতো রুকু করছেন, সেজদাত গেছেন, আপনার কি লাগবে? কোন জায়গা কিন্তু থাকতে পারে, সে কিন্তুর অবস্থা পরে বলতেছি।
ফাতেমা মুচকে মুচকে হাসের বলে, স্বামী গো, আপনি আল্লাহর তাহাজ্জুদের নামাজ পড়েন। আলী বলতে তো 5 ওয়াক্ত হলো ইবাদত আর তাহাজ্জুদ হলো মহব্বত। আমি মহব্বত আদায় করব, কিন্তু ইবাদত ফজর পড়বো না, খবরদার দান ডাক দিও না। ফাতেমা বলতেছে ঠিক আছে, আজকে আপনাকে আর বালিশ দিচ্ছি না। বলে কেন? বলে বালিশের ঘুম তো কমজোরি হবে, আজকে আমার উড়ার বালিশ বানায়া আপনার মাথার চুলের মধ্যে হাত দিয়ে আপনাকে আজকে ঘুম পাড়াবো, ফজর যেন মিস হয়। ফাতেমা বলতেছে আজকে আর বালিশ দিচ্ছি না, আজকে আমার উড়াতে হবে বালিশ, আর আমার হাত যাবে আপনার চুলের মধ্যে, বিলকি কাটবি, আপনার যেন ঘুম না ভাঙে, যদি চোখ কোনো মতো মেলা পারছে আবার চোখে হাত দেয়, ছোট বাচ্চার মতন ঘুম পাড়াবে ফাতেমা। স্বামীর মাথাটা উড়াতে নিয়ে ফাতেমা এমন ভাবে ঘুম পাড়াচ্ছেন যে নামাজের কোনো আজান নাই। আগে আজান ছিল না, পরে আজান শুরু হয়েছে। আগে তাহাজ্জুদের নামাজের আজান ছিল না, পরে শুরু হয়েছে। অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। হযরত আলী চটপট করে ফাতেমার উড়া থেকে মাথা তুলে তাহাজ্জুদের জন্য ওযু করলেন। তাহাজ্জুদের 8 রাকাত নামাজ পড়ার পরে হযরত আলী ওই জায়নামাজ যখন জিকির করতেছে, এমন সময় হযরত বেলাল ফজরের আজান দিয়েছে। আপনারা বলেন তো বেলাল কেমন মুয়াজ্জিন? দুনিয়ার সমস্ত মুয়াজ্জিন আজান মুসল্লির কানে ঠিক মতো যায় না, আর হযরত বেলাল যখন আজান দেয় ওই আজানটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। রাসূল বলছে, বেলাল তুমি আজান দিলে আমরা ঘুম থেকে চেতন পাই, কিন্তু তোমার ঘুম থেকে চেতন কে করে? বেলাল বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এই কথা তো খুব গোপন কথা, আপনি যখন শুনবার চাচ্ছেন তাহলে শোনেন, আমি আল্লাহকে আজান শুনে, আল্লাহ আমাকে আজান শুনে। এটা নবী দেখবার পাইছে লাইলাতুল মেরাজে, বুঝলেন? নবী যখন জান্নাতের মধ্যে যাচ্ছে, নবীর ডান ধারে খড়মের পাঁচ দেওয়া শব্দ, একজন কে যেন খড়ম পাত দিয়ে হাঁটে যাচ্ছে, বাম ধারে খড়ম পাত দিয়ে হাঁটে। নবী কয়, জিবরাইল, আমি জান্নাতে কেবল প্রথম ঢুকলাম, তখন দুই সাইডে খড়মের শব্দ শোনা যায়, এটা কে যায়? জিবরাইল বলতেছে, হুজুর শুনবার যখন চাচ্ছেন বাধ্য হয়ে বলা লাগবে, এটা আপনার সাহাবী বেলাল। নবী কয়, জিবরাইল, আমি তো বেলাল দেখে আসলাম মক্কা, সেই বেলাল আল্লাহর জান্নাতে কেমনে? বলে গোপনে গোপনে এমন কি তারা আমল করে, আল্লাহর সাথে বেলাল একটা সম্পর্ক হয়ে গেছে। তাই কবে বেলাল জান্নাতে আসবে, এখন থেকে একটা ফেরেশতাকে বেলালের চেহারায় আল্লাহ জান্নাতে রেখে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত বেলাল যেই মাত্র আজান দিয়েছে, হযরত আলী মসজিদের দিকে রওনা দেয়। ফাতেমা ডাক দেয় বলে, স্বামী গো, আমার বাবার কাছে ওয়াদা করেছেন আপনি ফজরের নামাজ পড়বেন না, তাহলে আবার আজান শোনার পরে কেন বাড়ির থেকে বের হন? আলী বলতে যে, ফাতেমা, সারা জীবন ভিতরে ঢুকে নামাজ পড়েছি, আজকে বাহির থেকে নামাজের দৃশ্যটা দেখতে চাই। সারা জীবন ভিতরে ঢুকে, ভিতরে মানে না না, সারা জীবন ভিতরে ঢুকে নামাজ পড়ছে। কি বুঝলেন? রাসূল বলেছেন, আনতাবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইনলাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। যখন কোন আল্লাহর বান্দা নামাজের মধ্যে শামিল হয়, ওই বান্দা সেজদাত গেলে সেজদার মালিককে দেখতে পায়। সেজদার মালিক যদি দেখা সম্ভব না হয়, আল্লাহ যে তাকে দেখতেছে এই বিশ্বাস নামাজের মাধ্যমেই তার অর্জিত হয়। ধরে কারণ সুবহানাল্লাহ। হযরত আলী বলেছেন, এতদিন ভিতরে ঢুকে নামাজ পড়েছি, আজকে বাইরে থেকে নামাজের দৃশ্য দেখবার চাই। হযরত আলী মসজিদের চারিধার ঘুরতেছে আর নামাজিদেরকে দেখতেছে। এমন সময় হযরত আলী দেখে মসজিদের বারান্দায় হযরত আবু যর গিফারি ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত করছে। আলীর ইমান বলতেছে, আলী তুই নাই ফজরের দুই রাকাত ফরজ পড়বি না, তাই বলে কি সুন্নত পড়া যাবে না? ইমানের টানে হযরত আলী মসজিদের নববীর বারান্দায় গিয়ে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করেছে। আবু যর গিফারি বলতেছে, আলী ভাই এসার সময় কইলেন আপনি ফজরের নামাজ পড়বেন না, তাহলে এখন কি বললেন? আলী বলতেছে, আবু যর আমি বলেছি ফজরের নামাজ পড়বো না, তাই বলে কি ফজরের সুন্নত পড়া যাবে না? সঙ্গে সঙ্গে আবু যর মুখে আঙ্গুল দিলেন, কারণ আল্লাহ রাসূল বলেছেন, সাহাবীরা রে, আমার পরে কাউকে যদি তোমরা ওস্তাদের মতন সম্মান করতে চাও তাহলে আমার আলীকে সম্মান দিও। আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিও বাবুহা, আমি হলাম এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। হযরত আলী কোনো কথা বললে ওই কথার উপরে কেউ কোনোদিন কথা বলেনি, এমনকি হযরত আবু বকর পর্যন্ত বলেনি। আল্লাহ নবীর পরে সাহাবীরা হযরত আলীকে ওস্তাদের মতন সম্মান করতেন। তার একটা নমুনা হলো হযরত ওমর যখন জেরুজালেমে গেলেন, রাখাল ছিল উটের পিঠে চড়া আর ওমর ফারুক ছিল রশি ধরা। জেরুজালেমের খ্রিস্টানেরা রাখালকে ওমর মনে করে সম্মান করতেছেন। রাখাল কান্দের বলে, জেরুজালেমের খ্রিস্টান তোমরা জানো না, আমি কিন্তু ওমর না, রশি ধরে যিনি দাঁড়ায় আছে তার নাম হলো হযরত ওমর। সমস্ত খ্রিস্টান চিল্লায় বলে, কেমনে হয় কেমনে হয়? বলে আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, ভাগ্যনে রাখাল উটের পিঠে থাকবে আর নেতা রশি ধরে জমিনে দাঁড়াবে। খ্রিস্টানরা বলতেছে, এটাই যদি কোরআন হয়, এটাই যদি ইসলাম হয়, তাহলে আর আমরা খ্রিস্টান থাকবো না, আমরা সব মুসলমান হওয়ার চাই। ধরে কোন সুবহানাল্লাহ। সব খ্রিস্টান মুসলমান হয়ে গেল, কিন্তু একটা বেকা বেকা উনি আর মুসলমান না হয়ে পাদ্রির কাছে গেছে। বলে, হুজুর মদিনার থেকে উমর এসে সব মুসলমান বানাচ্ছে।
আপনি ঘরের মধ্যে জিকির করে কি করবেন? পাদ্রী দৌড়ে এসে ওমরকে বলতেছে, ওমর, এরা সবাই মুসলমান হচ্ছে কমজোরি এবং এদের এলেম কম, কিন্তু আমি মুসলমান হব, আমার চারটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। ওমর ফারুক বলতেছে, পাদ্রী ভাই কি প্রশ্ন? বলে, এক নম্বর প্রশ্ন হলো, দুই ভাই একই সঙ্গে জন্মগ্রহণ করছে, বহু বছর পরে দুই ভাই একসঙ্গে মারা গেছে, কিন্তু এক ভাই এক ভাইয়ের চাইতে 100 বছরের বড়। খুব খেয়াল করবেন, জন্মেছে একই সময়, আবার মারাও গেছে একই দিনে, কিন্তু এক ভাই এক ভাইয়ের চাইতে 100 বছরের বড়। এই দুই ভাইয়ের নাম বলা লাগবে। দুই নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন জায়গা সূর্যের আলো একবার পড়েছে কিয়ামত পর্যন্ত আর পড়বে না, ওই জায়গার নাম বলা লাগবে। তিন নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন কবর, কবরও জীবিত, কবরের লাশটাও জীবিত, কবর এবং লাশের নাম বলা লাগবে। চার নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন কারাগার যেখানে কয়েদি নিঃশ্বাস নেবার পারে না, এরপরও কয়েদি জীবিত থাকে, ওই কারাগারের নাম বলো। ওমর ফারুক বলে, পাদ্রী ভাই, এমন প্রশ্ন আমি জীবনেও শুনিনি, উত্তর দিব কোত্থেকে? ওমর ফারুক জেরুজালেম থেকে যখন মদিনা ফিরে আসলেন, সর্বপ্রথম শিক্ষামন্ত্রী হযরত আলীর কাছে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ফারুক যখন খলিফা ছিলেন, ওই সময় শিক্ষামন্ত্রী ছিলেন হযরত আলী। ওমর ফারুককে দেখে আলী বলতেছেন, আমির আল মুমিনিন মনটা ভার কেন? বলে, হাজার হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে, কিন্তু একটা পাদ্রী হয় নাই। আলী বলতেছেন, পাদ্রী না হওয়ার পিছনে কারণ কি? বলে, আমাকে চারটা প্রশ্ন করেছে, উত্তর দিবার পারি নাই বলে মুসলমান হয়নি। বলে, কি প্রশ্ন করেছে? একই সঙ্গে দুই ভাই জন্মগ্রহণ করছে, আবার বহু বছর পর একই সঙ্গে দুই ভাই মৃত্যুবরণ করেছে, এক ভাই এক ভাইয়ের সাথে 100 বছরের বড়, এই দুই ভাইয়ের নাম আমার কাছে জানতে চাই। আলী বলতেছেন, এক ভাইয়ের নাম হলো আজিজ আলাইহিস সালাম, আর এক ভাই হলো ওজাইর আলাইহিস সালাম। ওজাইর আলাইহিস সালামকে আল্লাহ ঘুমের মধ্যে 100 বছর রাখার পরে আবার ঘুম থেকে চেতন করছে, আবার দুই ভাইকে একসঙ্গে শত্রুরা হত্যা করছে। এই ঘুমের মধ্যে 100 বছর থাকার কারণে আজিজ আলাইহিস সালাম ওজাইরের চাইতে 100 বছরের বড়। ওমর ফারুক বলে, আলী রে, দুই নম্বর প্রশ্ন করেছে, পৃথিবীর এমন কোন জায়গা সূর্যের আলো একবার পড়েছে কিয়ামত পর্যন্ত আর পড়বে না। আলী বলতে, মুসা আলাইহিস সালাম যখন সাগর পাড়ি দিচ্ছিল, ওই সময় আল্লাহ সাগরকে রাস্তা করে দিল। সাগর যখন রাস্তা হয়, ওই সময় সূর্যের আলো সাগরের তলায় পড়েছে। ফেরাউন যখন সাগরের মধ্যে নামছে, সাগর আবার আগের মতন হয়ে গেছে। ওই যে একবার সূর্যের আলো পড়েছে, কিয়ামত পর্যন্ত ওই জায়গায় আর সূর্যের আলো পড়বে না। ওমর ফারুক বলে, আলী তিন নম্বর প্রশ্ন করেছে, কবরও জীবিত, লাশটা জীবিত, লাশের নাম কি, কবরের নাম কি? আলী বলতেছে, লাশটা হলো ইউনুস আলাইহিস সালাম, বর্তমানে ক্ষমতা বসে আছে।
কথা কয় না। কে যেন হাসিনাকে জিজ্ঞাসা করছে, এই কঠিন বিপদের দিন আপনি কোন দোয়া পড়তেছেন? হাসিনা বলতেছে পড়বার গেলে ওর নাম খালি মুখত আসে, পড়ি না। তো যদি না পড়ে ওই বিপদ থেকে বাঁচবি? আহ, সেদিন আবার একজন সাংবাদিক বলতেছে, বর্তমানে উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা হলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। আমি কই এতদিনে এক নবীর নাম লিয়ে আসলো রে, এখন আবার আর এক নবীর নাম লিছে রে। এক নবী হচ্ছে আমাদের নবী, আর একটা হলো ইউনুস নবী। ইউনুস নবীরে খাইলো মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলো আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইলো প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। ভারত যত ইতরামি করতেছে, যত ষড়যন্ত্র করতেছে, ইউনুসের কাছে এসে ধরা খাচ্ছে। ধরে খান কথা ঠিক। ইউনুস কাছে রে ভারতে আমরা তোরকে দিকে তাকিয়ে আছি। ইউনুস নবী মাছের পেট থেকে যদি মুক্তি হয়, আমরা ভারতের পেঁয়াজ ভারতের চিনির দরকার নাই, আল্লাহর দিকে তাকিয়ে আছি, আল্লাহ একটা ব্যবস্থা করবে। ধরে কোন কথা ঠিক কিনা? ভাই ভারতটা কি মরদ বসলো রে এটা রে। দৈনিক আমেরিকার থেকে 40-50 বার ইউনুসের কাছে ফোন করে, জানেন আপনি? ইউনুস কি সেই মাল নাকি? শালা নেংটি জাত মোদি বোঝেনি, শালা মোদি বোঝেনি রে। কে রে ভারত কদ্দূর রে? মালওয়ানের জাত ভগবান লিয়া থাকে। আপনার বলেন তো ভগবানের কোন অস্তিত্ব আছে? ভগবানের ভ বাদ দেন, বাদ দেন তো গবানের কোনো অর্থ ডিকশনারিতে নাই। গবানের গ বাদ দিলে বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ পছন্দ করে না। বা বাদ দিলে নো মানে নাই। আরে ওইটা লিয়ে মাস্তানি মারি যেটা নাই। আর আমরা থাকলে থাকি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। মন যদি চাইলে বাদ দেন না কেন, আল্লাহ বাদ দিবার পারবেন? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় আরেকটা লাম বাদ দেন, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আমরা যে আল্লাহ বিশ্বাস করি, সর্বময় ক্ষমতার অধিকারী বিশ্বাস করি, সে আল্লাহর সবকিছু বাদ দিল, আল্লাহ বাদ পড়ে না। ভগবান আল্লাহর কাছে এক মুহূর্ত টিকবে না। জোরে কোন কথা ঠিক কথা বলেন। ভগবানের জাত গরুর মুখ খাস আর আমাদের সাথে লাগিস কি? ওরকে জয় শ্রীরামের খাওয়া আছে, জয় বাংলা তো পল আছে। জোরে কোন কথা ঠিক কিনা? জয় বাংলা আউট, জয় শ্রীরাম চলবে না, চলবে লিল্লাহে তাকবীর।
এই গুজরাটের কসাই মোদী সরকারের ইতিহাস জানেন না? যখন গুজরাটে মুসলমান হিন্দু দাঙ্গা লাগলো, ওই সময় 3 দিন হলো একটা হিন্দু মেয়ের বাচ্চা হচ্ছে না, খালি গড়াগড়ি দেয়, কান্দে, ভগবান ভগবান করে, কিন্তু কাম হয় না। বাপ মাও বলতেছে চলো সিজার করাবো, আমার মেয়েকে সিজার করাবো। এই অ্যাম্বুলেন্স করে নিয়ে আসতেছে। ওই জায়গাতে আবার মুসলমানের একটা মিছিল চলতেছে। মুসলমান যেই করছে লিল্লাহি তাকবীর, সব মুসলমান আল্লাহু আকবার যেই করছে, ওই মেয়েটাকে অ্যাম্বুলেন্সের মধ্যে কাঁপে উঠছে, যেই কাঁপে উঠছে চাল্লত করে বাচ্চা বার হয়ে গেছে। বাপ মা কে রে, এতদিন ভগবান ভগবান করলাম কাম হয় না, আর ওরা তকবীর দিল আল্লাহ আকবার শুনে চাল্লত করে বাড়লো, তাহলে তো ভগবানের পাওয়ার নাই। চলে গেছে বাড়িতে। 2 মাস পরে, শোনেন, 2 মাস পরে বাপ মা মেয়েকে আর ওই বাচ্চাকে নিয়ে সাংবাদিক সম্মেলন করে বলতেছে, এতদিন আমরা ভগবানের দলত ছিলাম, ভগবানের পাওয়ার নেই, আজ থেকে ভগবান বাদ দিয়ে আমরা আল্লাহকে গ্রহণ করলাম। মোদী সরকার দৈনিক কত হিন্দু মুসলমান হচ্ছে তোর আক্কেল আছে? বাংলাদেশের মুসলমান লাগবে।